উপলক্ষে ডিজনি ইটালিয়ান ব্র্যান্ডের প্যাভিলিয়নে চলছে বিশাল মূল্য ছাড়। তো এখানে যে কোনো ধরনের প্রোডাক্টই আপনারা পারচেস করবেন, এখানে সুলভ মূল্যে পাবেন এবং বিশাল ডিসকাউন্ট ছাড়টা পাবেন। তো আজকে আমরা দেখাবো হানিকমের, যেগুলো হচ্ছে বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট আসছে দু হাজার পঁচিশ সাল উপলক্ষে। এগুলোর কিছু সেট দেখাবো, কড়াই দেখাবো, ফ্রাই প্যান দেখাবো। তো এই পণ্যগুলো সম্পর্কে আমাদেরকে বিস্তারিত জানাবে খোকা ভাই। কেমন আছেন খোকা ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এটা হলো সম্পূর্ণ লেটেস্ট দুই হাজার পঁচিশ সালে এবং আপডেট, মানে একবারে নতুন, যেটা আপনার হানিকম লেজার কাটের।
জি জি জি
এটা আপনার তিনশো ষোলো গ্রেডের, বাজারে পাবেন আপনার তিনশো চার পাবেন, পাঁচ পাবেন। এটা সম্পূর্ণ দেখেন খোদাই করে লেখা তিনশো ষোলো গ্রেড, ঠিক আছে, এবং ডিজনি ইটালি।
তিনশো ষোলো গ্রেড। জি,
আর এটা খোদাই করে লেখা আছে এবং এটা আপনার ভিতরে ভিতরে বাইরেও রেজার কাট করানো এবং ভিতরেও আপনার রেজার কাট করানো।
খোদাই করে লেখা আছে। আচ্ছা আচ্ছা,
এটা আপনি যে কোনো চুলা দেখেন এখানে দেওয়া আছে, আপনার ইন্ডাকশন চুলা, গ্যাসের চুলা, হিটারের চুলা, যে কোনো চুলা এটা সাপোর্ট করবে।
সাপোর্ট করবে।
এটা আপনার সম্পূর্ণ সময়টা কম লাগবে। আর এটা আপনি যে কোনো চামচ আপনারা আর ইউজ করতে পারবেন বিয়ার্স। এটার মধ্যে আপনার লোহার খুন্তি, স্টিলের চামচ এবং তারের শোভা দিয়েও আপনি এটা ব্যবহার করতে পারবেন। এটা আপনার কোনো রেজার কাটের কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা,
আর এটা তিরিশ বছরের গ্যারান্টি দেওয়া হবে, লং টাইম, মানে মানে সম্পূর্ণ তিরিশ বছরের গ্যারান্টি আছে।
মানে যদি লং টাইম যদি আপনারা ব্যবহার করতে চান ভিউয়ার্সরা, তাহলে কিন্তু এটা ইজিলি পারচেজ করতে পারেন।
যদি তিরিশ বছর বাংলাদেশে কোনো কোম্পানি আপনার কোনো গ্যারান্টি না, ওয়ারেন্টি দেওয়া হবে, কিন্তু এটা আমরা তিরিশ বছরে আপনাদেরকে আমরা গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
এইট ইয়ার্সের গ্যারান্টি না, এটা আপনি তিরিশ বছরের। তিরিশ বছরের ভিতরে যদি আপনার রেজার কাটটা উঠে যায় বা হ্যান্ডেলের রিপিটগুলো যদি ছুটে যায় বা আপনার এটা যদি খাবারটা পোড়া লেগে যায়, ঢাকা নিউ মার্কেটে আমাদের শোরুম আছে, আপনি রিপ্লেস করে নতুন নিতে পারবেন, একবার সরাসরি রিপ্লেস করে নতুন নিতে পারবেন।
একদম রিপ্লেস পাবেন। আচ্ছা, আর ভিউয়ার্সরা তিরিশ বছরের গ্যারান্টি কিন্তু মুখে বলে দিল।
আর আরেকটা জিনিস আমি বলছি যে গ্লাসগুলো হলো সম্পূর্ণ হিট কন্ট্রোলার গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এগুলো যদি হাত থেকে পড়েও যায় এগুলো ভাঙবেও না, ফাটবেও না, সম্পূর্ণ হিট আনব্রেকেবল গ্লাস।
আনব্রেকেবল গ্লাস। আচ্ছা আচ্ছা
এটা সারাদিন চুলাতে বসা রাখবেন, এটা আপনি হিটে কোনো সমস্যা হবে না। আর এটা শর্টকাটে রান্না করতে পারবেন। ভিউয়ার্স যারা দেখতেছেন প্রবাসে বা আমাদের এই লাইভটা দেখতেছেন, সবাইকে ভালো লাগলে আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের স্ক্রিনের নাম্বার থাকবে, যারা আপনার সারা বাংলাদেশে যারা এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
আর বাণিজ্য মেলা মানেই আমাদের প্রচার, আর প্রচারই প্রসার, সেই জন্য আমরা দামটা অফার দেবো এবং ডিসকাউন্ট প্রাইজে দিব, ডিসকাউন্ট প্রাইজে দিব।
জি, আচ্ছা, ডিসকাউন্ট অফার কিন্তু আমরা ভিউয়ার্স প্রথমে বলে দিয়েছি। তো প্রথমে আমাদেরকে হ্যাঁ সাইজটা বলে দিবেন।
আর এটা আপনার সাইজগুলো আমি বলি, হানি কম্পেয়ার এটা হলো বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ সেন্টিমিটার।
বত্রিশ সেন্টিমিটার।
আর এটা আছে আপনার ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা, ছাব্বিশ সেন্টিমিটার,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যদি ঢাকা সারা বাংলাদেশের যে কোনো আপনার এই হানি কম্পেয়ার ডিজনি ব্র্যান্ডের এই কয়টা পারচেস করেন তাহলে আপনি কিনতে হবে পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
পঁয়ত্রিশশো টাকা।
আর মেলা মানি প্রচার, প্রচার এই প্রসাদ, সেই জন্য আমরা এই কয়টা আপনার ডিসকাউন্ট দিয়ে রেট দিচ্ছি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা, অনলি ছাব্বিশশো
প্রচার অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো টাকার প্রোডাক্ট অনলি ছাব্বিশশো টাকা
পঞ্চাশ টাকা, এক হাজার টাকা। মানে এটা স্টক থাকাকালীন সময় আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে সামথিং মানে আপনার পাঁচশো টাকা বুকিং করে আপনি সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসে বা এসে পরিবহনের মাধ্যমে নিতে পারবেন।
প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, আর ছোট সাইজটা কত দিচ্ছেন প্রাইস?
আর ছোট সাইজটা হলো আমাদের রেগুলার প্রাইস হলো আপনার এই এটা আমাদের সাইজটা হলো আপনার রেগুলার প্রাইস হলো আপনার বত্রিশশো টাকা, আর এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রেট দিচ্ছি অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
জি, অনলি তেইশশো পঞ্চাশ টাকা।
এটা স্টক থাকাকালীন সময় পাবেন এবং সম্পূর্ণ ডিজনি ব্র্যান্ড ইটালি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এটা ভিতরেও রেজার কাট প্লাস বাইরেও রেজার কাট করানো, এটা অরিজিনাল আপনার রেজার কাট এবং তিরিশ বছরের গ্যারান্টিও থাকবে।
দেখে নিবেন। আচ্ছা আচ্ছা, গ্যারান্টি।
তারপরে যারা আরও আদার্স আইটেম আছে আমাদের, যেমন অনেকে দেখেন আপনার পিজা করেন, ফ্ল্যাট তাওয়া যেটা পিজা করতে চান বা আপনার চাপটি করতে দোসা করতে চান, এটাও করতে পারবেন।
ফ্ল্যাট তাওয়া, দোসা করতে চান,
এই একটা সাইজ থাকবে, এটা হলো আপনার আঠাশ সেন্টিমিটার।
আঠাশ সেন্টিমিটার,
এই আঠাশ সেন্টিমিটার আমাদের মার্কেট প্রাইস হলো আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা,
এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রেট দিচ্ছি অনলি বাইশশো পঞ্চাশ টাকা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা বাণিজ্য মেলা উপলক্ষে এবং স্টক সীমিত, মানে স্টক থাকাকালীন সময়ে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
অনলি বাইশশো পঞ্চাশ টাকা বাণিজ্য মেলা উপলক্ষে। আচ্ছা আচ্ছা আচ্ছা, সময় নিতে পারবেন। জি জি,
তারপরে পাবেন হলো আপনার বত্রিশ সেন্টিমিটার, এটা হলো বত্রিশ সেন্টিমিটার একটা দোসার তাওয়া।
এটা হচ্ছে দোসা তাওয়া। জি,
এটা আপনার আপনার হানিকমের এবং আপনার তিনশো ষোলো গ্রেডের। এই যে দেখেন নেওয়ার সময় অবশ্যই তিরিশ বছরের, মানে আপনার হানিকমের ডিজনি ব্র্যান্ড এবং ইটালি ব্র্যান্ড, এটা তিরিশ বছরের গ্যারান্টি।
ষোলো গ্রেড। এটাতেও কি তিরিশ বছরের গ্যারান্টি থাকবে? আচ্ছা, গ্যারান্টি থাকবে। জি,
যদি তিরিশ বছরের ভিতরে আপনি নষ্ট করতে পারেন, আমাদের প্রোডাক্টটা আপনি চেঞ্জ করে একবার সম্পূর্ণ টাকা ব্যাক করে নেবেন।
তো এটা আমাদের এটা আমাদের ভিউয়ার্সদের জন্য কত প্রাইস দিচ্ছেন?
এটা আমাদের রেগুলার প্রাইস হলো আঠাশশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রেট দিচ্ছি হলো অনলি তেইশশো পঞ্চাশ টাকা, অনলি তেইশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আঠাইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এটা আপনার দোসার তাওয়া, এটার মধ্যে আপনার দোসার যত আইটেম আছে, আপনার রুটি, পারোটা, ভাজি, ফ্রাই ট্রাই সব কিছু করা যাবে।
সব কিছুই করতে পারবেন। আচ্ছা, তারপরে কি থাকছে?
আবার এখানে আছে আপনার সবচেয়ে যারা অনেকে ধরেন গিয়া বড় পিজা করেন বা আপনি দেখা যায় টিকা করেন বা ধরেন গিয়া মাস্টার্স ফ্রাই করতে চান, বড় সাইজের বিগ সাইজের আটত্রিশ সেন্টিমিটার, আটত্রিশ সেন্টিমিটার এই এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার চার হাজার দুইশো টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, চার হাজার দুইশো,
এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রেট দিচ্ছি অনলি আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকায়, ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপনার বিগ সাইজের বিশাল একটা সাইজ।
অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, এটা কিন্তু বিশাল একটা সাইজ, একসাথে কিন্তু তিনটা রুটি কিন্তু করা যাবে, ফ্রাই করা যাবে।
এবং আমি একসাথে বলতেছি, আমরা এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন তিরিশ বছরের, তিরিশ বছরের গ্যারান্টি আছে।
জি জি জি,
তারপরে আপনার যাদের ধরেন যে ফ্রাই প্যান প্রয়োজন হয়, ঢাকনা সহ দেখেন আপনার রেজার কাঠের, এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার আমাদের রেগুলার প্রাইস হলো আপনার আঠাইশশো টাকা, আর ডিসকাউন্ট দিয়ে আপনার ফ্রাই প্যানটা নিতে পারবেন অনলি পঁচিশশো টাকায়, অনলি পঁচিশশো টাকা নিতে পারবেন।
লিড সহ, ঢাকনা সহ। আচ্ছা, আঠাইশশো টাকা, অনলি পঁচিশশো টাকা।
আর এটার কিন্তু আরেকটা সাইজ আছে আপনার চব্বিশ সেন্টিমিটার,
তো ভিউয়ার্স, এই যে চব্বিশ সিএম এর একটা সাইজ আছে কিন্তু এটার মধ্যে, তেইশশো টাকা অনলি।
এটা হলো আপনার তেইশশো টাকা নিতে পারবেন, আপনার ছাব্বিশশো টাকা আপনি এটা মানে স্টক থাকাকালীন সময় আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো ব্যতীত যদি আপনার আদার্স অন্য কোনো নন স্টিকের বলেন, গ্রানাইট মার্বেল কোটেড বলেন, ইলেকট্রিক বলেন, এছাড়া হচ্ছে এখানে টিফিন ক্যারিয়ার থেকে শুরু করে শীতের স্পেশাল আইটেম হটপট, সবই কিন্তু একদম সুলভ মূল্যে আর ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো যাদেরই প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেলার ডিসকাউন্ট অফারটা থাকতে থাকতে কালেক্ট করে ফেলুন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।